হ্যালো পিসবল, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এন্ড আমি ভালো আছি। TG & SV নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এতদিন ভিডিও আপলোড করতে পারিনি কারণ অনেক অসুস্থ ছিলাম। আজকে ভিডিওটা যারা ওয়াইফাই ইউজার তাদের জন্য ভিডিওটা। তো অন্য ওয়াইফাই এর পাসওয়ার্ড একটাবার জেনে নিতে পারলে বা আপনি ফোনে কানেক্ট করতে পারলে আপনি ইচ্ছা মতো রাজত্ব করতে পারবেন। যেমন ধরুন কাউকে ব্লক মারা, ব্লক খোলা, এভরিথিং আপনি করতে পারবেন। বিল দিবে অন্য একজন আর আপনি রাজত্ব করবেন। তো গাইস, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলটি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস, চলুন ভিডিও শুরু করা যাক। Let's start today our video.
প্রথমে আপনারা গুগলে ঢুকবেন। গুগলে ঢুকে যাওয়ার পর 192.168.1.1 লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরে এখানে আপনার অ্যাডভান্স অপশনে চলে যাবেন, তারপরে কর্নারে যাবেন। কর্নারে যাওয়ার পরে এখানে ওয়্যারলেস অপশনে ক্লিক করে তারপর ওয়্যারলেস সাইলেন্ট লিস্টে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে আমার ডিভাইসটা আমি ব্লক মারছি, এর জন্য আমার ম্যাক অ্যাড্রেসটা কপি করে নিলাম। তো তারপরে এখানে ম্যাক অ্যাড্রেসে আমার যে কপি করাটা এটা বসালাম। তারপর ডেসক্রিপশন বক্সে আমার নাম লিখে দিলাম জাস্ট চেনার জন্য। তো তারপরে এখান থেকে আমরা উপরে স্ট্যাটাস লেখা আছে, এখানে ডিসেবল এনাবল, আমরা এনাবলে ক্লিক করে দেবো। আর 2 নম্বর যে ফিল্টারিং রুল আছে এটা আমরা 1 নম্বর চয়েস করে দেবো। চয়েস করার পরে আমরা এডে ক্লিক করব। এডে ক্লিক করার পরে আমাদের ডিভাইসটি ব্লক হয়ে যাবে। এখানে এডিটিং দেখাচ্ছে, তারপরে এডিট সাকসেসফুল। তো এডিট হওয়ার পরে সাকসেসফুল হওয়ার পরে আমরা ওয়াইফাইটা অটো চলে গেছে। তো এখন দেখেন আমার ডিভাইসটা ব্লক হয়ে গেছে, কানেক্ট হচ্ছে না। My home denied access. তারপর আমরা ব্লকটি কীভাবে করবো, মাই হোমে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে এখানে আমরা প্রাইভেসিতে ক্লিক করবো। তারপর ইউজ ডিভাইস ম্যাক অ্যাড্রেসে ক্লিক করব। আমাদের সবার ফোনে কিন্তু দুইটা ম্যাক অ্যাড্রেস আছে, আমরা একটা ব্লক মারলে একটা ব্লক খুলতে পারবো আরেকবার। তো এখান থেকে কানেক্ট হয়ে গেছে। তো আমরা যে ডিভাইসটা ব্লক মারছি ব্লকটি খুলতে হলে আবার আমরা সেই পেজে চলে যেতে হবে। তারপর এখান থেকে ক্রসে ক্লিক করলে আমাদের ডিভাইসটি আবার ডিরেক্ট হয়ে যাবে, বলতে আমাদের ডিভাইসটি খুলে যাবে। ব্লক করার সময় অবশ্যই আপনাদেরকে দুইটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করতে হবে। একটা স্ট্যাটাস এখানে ডিসেবল থাকলে এনাবল করতে হবে, আর একটা হচ্ছে ফিল্টারিং রুল। এখানে দুইটা অপশন দেওয়া আছে। প্রথম অপশন হচ্ছে আপনারা যাদেরকে ব্লক করবেন একমাত্র তারাই ওয়াইফাইটা ইউজ করতে পারবে না, বাকি সব পারবে। আর 2 নম্বরটা হচ্ছে আপনারা যাদেরকে ওয়াইফাই লিস্টে ব্লক করবেন তারা শুধু চালাতে পারবে, তারা শুধু ইউজ করতে পারবে, বাকি সব ওয়াইফাই ইউজ করতে পারবে না। তো গাইস, এই দুইটা জিনিস অবশ্যই আপনাদেরকে ভালোভাবে খেয়াল করতে হবে। হে পিস পিপল, তো আজকে ভিডিওটা এতটুকুই। আপনি যদি ভিডিওটা দেখে নতুন কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।